আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে জুম ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট, যেটা আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে হেজাব সহ জুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনারা পাবেন মাত্র 1400 টাকায়। মাত্র 1400 টাকায় জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। খুবই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। জাস্ট আপনারা অনলাইন অর্ডার করতে পারেন, সরাসরি আউটলেটেও চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ইয়েলো মাস্টার্ড, প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। অথেন্টিক জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1400 টাকায়। সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, প্রত্যেকটার তিনটা সাইজ থাকবে। আপনি আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন, অথবা সেম প্রোডাক্ট আপনি স্টক ক্লিয়ারেন্স অফারে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিং খুবই সহজ। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তিনটা সাইজ থাকবে। আবারও বলছি, প্রাইসটা হচ্ছে মাত্র 1400 টাকা, 1400 টাকার মধ্যে দুবাইয়ের জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মিড কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন। জাস্ট কালারগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে জুম ফেব্রিক্সের এই মেরুন কালারটা। আর প্রত্যেকটা প্রোডাক্ট হেজাব সহ পাবেন মাত্র 1400 টাকায়, 1400 টাকায় সম্পূর্ণ সেট। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল পানি কালারটা, সেম ডিটেলসে পাবেন হেজাব সহ মাত্র 1400 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ পার্পেল কালারটা হেজাব সহ পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। একদমই সীমিত সময়ের জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পাবেন। চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আবারও লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসে প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।